শেখ হাসিনা যার বন্ধু, তার আর নতুন করে শত্রুর দরকার পড়ে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে কথা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। দক্ষিণ এশিয়ার এই ছোট্ট হিমালয়ী দেশ নেপাল হঠাৎ করেই অস্থিরতায় কেঁপে উঠেছে। কয়েক সপ্তাহ আগে পর্যন্ত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি দিল্লি সফরের প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু আকস্মিক বিক্ষোভ, অভিজাত শ্রেণীর বিরুদ্ধে তরুণদের ক্ষোভ আর ক্ষমতার টানাপোড়েনে তিনি পদত্যাগ করতে বাধ্য হলেন। ভারতের জন্য এই পরিস্থিতি মোটেও সুখকর নয়, কারণ নেপাল শুধু প্রতিবেশী নয়, বরং ভারতের কৌশলগত ব্যাকইয়ার্ড। ৩ কোটি মানুষের এই দেশটির সঙ্গে ভারতের হাজার বছরের সাংস্কৃতিক সম্পর্ক, ১,০০০ মাইলেরও বেশি উন্মুক্ত সীমান্ত আর জ্বালানি ও বাণিজ্যে নির্ভরশীলতার বন্ধন আছে। তবুও সম্পর্ক সবসময় মসৃণ ছিল না। ২০১৫ সালের ভূমিকম্পের পর নেপাল যখন পুনর্গঠনে ব্যস্ত, তখন ভারত তেলবাহী ট্রাক আটকে দেয়। অভিযোগ ছিল, নতুন সংবিধানে ভারতপন্থী গোষ্ঠীর স্বার্থ রক্ষা হয়নি। সেই অপরাধ নেপালে প্রবল ভারত বিরোধী মনোভাব ছড়িয়ে দেয়। সুযোগ বুঝে চীন ঢুকে পড়ে অবকাঠামো ও জ্বালানি প্রকল্পে। আজকের নেপালের সংকট তাই শুধু অভ্যন্তরীণ নয়, আঞ্চলিক শক্তির টানাপোড়েনের বড় মঞ্চ। বিশ্লেষক মাইকেল কুগেলম্যান বলছেন, ভারত যদি আত্মতুষ্ট থাকে তবে ভুল করবে। নতুন নেতৃত্বরা সবসময় ভারতের স্বার্থ বান্ধব নাও হতে পারে, বরং চীনের প্রভাব বাড়ার সুযোগ তৈরি হবে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল একটার পর একটা দেশে তরুণ নেতৃত্বাধীন আন্দোলন ক্ষমতাকে উল্টে দিচ্ছে। ২০২২ সালে শ্রীলঙ্কায় রাজাপাকসে পরিবারকে বিদায় জানায় জনতা। ২০২৪ সালে বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটে। এবার নেপালে ওলি। ভারতের দৃষ্টিকোণ থেকে এই অস্থিরতা কেবল প্রতিবেশী রাজনীতি নয়, বরং নিজের বৈশ্বিক শক্তি হয়ে ওঠার পথে বাধা। কারণ আঞ্চলিক নেতৃত্ব ধরে রাখতে না পারলে বিশ্বশক্তি হওয়ার স্বপ্নও দুর্বল হয়ে যায়। ভারত বহু বছর ধরে নেইবারহুড ফার্স্ট নীতি নিয়ে এগোচ্ছে। বার্তা স্পষ্ট, ভারতের অর্থনীতি বাড়ছে, প্রতিবেশীরাও যদি অংশীদার হয় তবে একইভাবে উপকৃত হবে। কিন্তু বাস্তবে প্রতিবেশীরা ভারতের এই নেতৃত্ব সবসময় মেনে নেয়নি। বাংলাদেশের উদাহরণ ধরুন, শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আঁকড়ে রাখার কারণে ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হয়। ভারতের দ্বিচারিতায় ঢাকা চীনের দিকে ঝুঁকে যায়। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস বেইজিং সফরে গিয়ে বাণিজ্য চুক্তি সই করেন। হিমালয় থেকে ভারত মহাসাগর পর্যন্ত চীনের বিনিয়োগ আজ সর্বত্র। বন্দর, বিদ্যুৎ কেন্দ্র, মহাসড়ক সব জায়গায় বেইজিংয়ের হাত। শ্রীলঙ্কার হাম্বানটোটায় চীনের অর্থায়ন, মালদ্বীপের সামরিক উপস্থিতি আর নেপালে নতুন রেল প্রকল্প সব মিলিয়ে ভারতের প্রভাব বলয়ে ক্রমশ ঢুকে পড়ছে চীন।
এখন প্রশ্ন উঠছে, ভারত কি এই প্রতিদ্বন্দ্বিতা সামলাতে পারবে? সাবেক কূটনীতিক গৌতম বাম্ভাওলে বলেন, ভারত বার্তা দিচ্ছে আমাদের সঙ্গে থাকুন, আপনারাও বাড়বেন। কিন্তু বাস্তবে অনেক দেশ নিজেদেরকে চীন ভারতের প্রতিযোগিতার হাতিয়ার মনে করছে। আরেকটি বড় চ্যালেঞ্জ এসেছে ধর্ম ও জাতীয়তাবাদ থেকে। নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী রাজনীতি ভারতে জনপ্রিয় হলেও তা মুসলিম প্রধান বাংলাদেশ বা মালদ্বীপে কিংবা বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ শ্রীলঙ্কায় সাড়া পাচ্ছে না। পাকিস্তানের সাবেক রাষ্ট্রদূত হুসেন হাক্কানি তাই বলেন, ভারতের জন্য হিন্দুত্ব ঐক্যের প্রতীক হতে পারে, কিন্তু প্রতিবেশীদের কাছে তা বিভাজন ডেকে আনে। ছোট রাষ্ট্র, বড় কৌশল। মালদ্বীপ মাত্র ৫ লাখ মানুষের দেশ, কিন্তু ভারত ও চীনের কাছে অমূল্য কৌশলগত সম্পদ। ২০২৩ সালে প্রেসিডেন্ট মুইজ্জু জয় পান ইন্ডিয়া আউট স্লোগান তুলে, কিন্তু এক বছরের মাথায় দিল্লি সফর করেন এবং ভারত তাকে ৫৬৫ মিলিয়ন ডলারের ঋণ দেয়। একই সঙ্গে শুরু হয় মুক্ত বাণিজ্য আলোচনাও। এই উত্থান পতনের মধ্যেও বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব এখনও মূল চালিকা শক্তি। কিন্তু প্রশ্ন হলো, কতদিন? কুগেলম্যানের ভাষায় দক্ষিণ এশিয়া এক বারুদ ভর্তি কৌটা। সীমান্ত উত্তপ্ত, রাজনীতি বিভক্ত, জনগণ ক্ষুব্ধ, অর্থনীতি ভঙ্গুর। আর এই কৌটাতে যে কোনো সময় স্ফুলিঙ্গ জ্বলে উঠতে পারে। ভারতের জন্য তাই দ্বৈত চ্যালেঞ্জ, একদিকে আঞ্চলিক শান্তি রক্ষা করা, অন্যদিকে বৈশ্বিক শক্তি হয়ে ওঠার পথ বজায় রাখা। নেপালের অভ্যুত্থান সেই চ্যালেঞ্জকে আবারও সামনে এনে দাঁড় করিয়েছে। দিল্লি আপাতত দ্রুত কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছে। অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কি মোদির সঙ্গে যোগাযোগ করেছেন, কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, নতুন প্রজন্মের তরুণ নেতৃত্ব কি ভারতের সঙ্গে থাকবে নাকি চীনের দিকে ঝুঁকবে? হিমালয়ের পাদদেশে ভেসে বেড়ানো ধোঁয়া তাই শুধু নেপালের সংকেত নয়, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার অস্থিরতার প্রতীক। আর এই অস্থিরতার মাঝেই ভারতের ভবিষ্যৎ কূটনৈতিক পরীক্ষার মঞ্চ প্রস্তুত হচ্ছে।